এ দাদিবু তুই কই আছো, সাত করিয়ায় সাত করিয়ায় ল্যাম জ্বালা ল্যাম জ্বালা।
সাতকুরিয়া সাতকুরিয়া ল্যামডা জ্বালা ল্যামডা জ্বালা।
বরিশাল্যা ভাষা কাব্যকথায় ঠাসা। সেই বরিশালের আঞ্চলিক ভাষায় কবিতা লিখে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন সেই সুপ্ত প্রতিভার অধিকারী ইয়াছিন মোল্লা। আসলে এই ইয়াছিন মোল্লার বাড়ি হলো বরিশাল বিভাগের পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার ইকরি ইউনিয়নে। এখন কথা বলবো সেই ইয়াছিন মোল্লার সাথে। হ্যাঁ, আসলে ভাই,
আমি দীর্ঘদিন যাবৎ আপনারা আমার কন্টেন্ট দেখতেছিলেন যে বরিশালিয়া ভাষা কাব্যকথা শাসা, এই বইটি থেকে অনেক কবিতা আবৃত্তি করতেছিলাম, সেটা কিন্তু অনেকে আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন। তো আসলে বরিশালের ভাষা নিয়ে আমি অনেক আগে থেকেই একটা কাজ করে যাচ্ছি যাতে আমাদের এই ভাষাটা হারিয়ে না যায়, আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখতে পারি, কারণ এটা আমার ভাষা সংস্কৃতি এবং সৌন্দর্য। আর এই ভাষা ধরে রাখারই চেষ্টা সংগ্রাম আমার থাকবে এবং চলছে।
আসলে আমরা কথা বললাম উদীয়মান কবি, আসলে আমাদের এই প্রজন্মের বরিশালের আঞ্চলিক ভাষা নিয়ে একাধিক বই লেখালেখি করেছেন আমাদের এই ইয়াছিন মোল্লা ভাই। আসলে ধন্যবাদ ইয়াছিন মোল্লা ভাইকে আসলে আমাদের সেই বরিশালের আঞ্চলিক ভাষাটাকে আসলে সংরক্ষণ করে রাখার জন্য পরবর্তী প্রজন্মের কাছে।
এ রাস্তার পাশে বল্লার বাসায় মারছে কেডা ঢিলা, হেডার ঘেটটি ধরিয়া আর্র দর্র কিলা, পাই দে মানু আড্ডা যায় পাও দুহান ফিক্কা, আর তাসুক্ষা গো বল্লা ধরছে লিখিয়া, একবারে কামড় দেশে কেতকুলির তলে, হারা রাস্তায় দৌড়ে আর জমে ডলা ডলে, আর একবারা বোঝ দাঁড়া না হেউ তো কামড় খাইয়া, অক্কা দিয়া বোকদার নান রইছে উপরে চাইয়া, কেডাই যে ঢিলা মারছে পাইতে যদি হারে, জন্মের চুবান চুবাইতে কাল্লা পুহির বেড়ে, বল্লাগুলায় লারা খাইয়া এমন চেতা শেষছে, রাগইয়া জেরে পাইছে হেরে দরিয়ে শেষছে, তয় হুদা জায়গায় কেউ কেউ রে খোসা যদি মারে, তয় কি হারে কি কেউ সুইসায় সারে, তয় কিছু মানু আছে দেয় খালি খোসাইয়া, হের কথায় পাচার খায় কেনু খায় ওসাইয়া। এই সমাজে গিরিঙ্গিবাজ এমন মানুও আছে, হুদা জায়গায় কেউর বাজায় লাগে মানের পাশে, খারাপ মানুষ চেতাইতে নাই থাউক গোপন রোগে, একজনে দোষ হরলে দশজনে ভোগে।
আসলে এই যে মায়ের ভাষা, দাদা দাদির ভাষা, বাবার ভাষা, বোনের ভাষা, হারিয়ে যাওয়া সেই বরিশালের ভাষাগুলি যে আপনি যে সুপ্ত প্রতিভা আকারে আপনি যে লিপিবদ্ধ করেছেন বরিশাল্যা ভাষা কাব্য কথায় ঠাসা। আসলে বরিশাল্যা যে ভাষা কাব্য কথায় ঠাসা, এই যে আপনি বইটা প্রকাশ করেছেন দুই হাজার তেইশ সালে সে একুশে বইমেলায় এই বইটি প্রকাশিত হয়েছিল। এরকম একাধিক বই লিখেছেন আমাদের এই ইয়াছিন মোল্লা ভাই। আসলে শুনবো তার মুখ থেকে আসলে যে বরিশালের এই আঞ্চলিক ভাষাটাকে সে লিপিবদ্ধ করে মানুষের মাঝে আবার নতুন প্রজন্মর কাছে আবার সে ফুটিয়ে তুলতে চায়। আসলে এখন ভাই, আসলে এই প্রতিভাটা আপনার মাঝে কিভাবে হলো?
সত্য কথা বলতে কি, আসলে লেখালেখি অনেক আগে থেকেই করি, কিন্তু আমি আমার প্রায় উনিশটা বই লেখা, তার ভিতর একটি হলো ভিন্ন বই, এটা হলো বরিশালের ভাষা কাব্যকথায় ঠাসা। আর এই বইটি আমি সবচেয়ে জনপ্রিয়তা বেশি পেয়েছি। বইটা প্রায় আমার এক লক্ষ টাকা শুধু বিক্রি করেছি। বইটার প্রথম সংস্করণ শেষ হয়ে গেছে। এটার এখনও পাঠকরা আমাকে খুব বই চাচ্ছে, কিন্তু আমি দিতে পারতাছি না। খুবই শীঘ্রই সে দ্বিতীয় সংস্করণ বের করবো। তো বিষয়টা হলো যে এই যে আমি বরিশালের ভাষায় বই লিখেছি, এটা কারণ, মূলত কারণ হলো যে আমার এই ভাষাটাকে আমি কখনোই হারিয়ে যেতে দেবো না। কারণ এই ভাষাটা আমার শিকড়, এই এই ভাষাটাতে আমার বাপ দাদা সেই আগেরকার সময়ের অনেক কিছু জড়িত। কারণ এই ভাষা আমি যে একটা আলাদা মায়া বা স্মৃতি পাই, এটা কিন্তু অন্য শুদ্ধ ভাষায় পাই না। বিশেষ করে আমার মায়ের সাথে যখন কথা বলি, একটু খেয়াল করবেন আপনারা, মায়ের সাথে যারা কথা বলেন, এটা ম্যাক্সিমাম মানুষই, সেটা কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলেই মজা পাওয়া যায়। আমি সাধারণত মায়ের সাথে কথা বলি, ও মা তোকে ভাত দাও, মোর খিদা লাগছে, তুমি সেত করিয়া ঘরে আবে না, মোর কিন্তু ভালো লাগে না, তুমি সেত করিয়াও, ও মা তুমি কমবে। এই যে একটা আঞ্চলিক টান, এটা কিন্তু শুদ্ধ ভাষায় আমি পারি না। পারি পারলেও কিন্তু মায়ের সাথে সেই স্বাচ্ছন্দ্য বোধটা আমি ইজি মনে করি না। আমি আঞ্চলিক ভাষায় কিন্তু জি
এবং মাও তৃপ্তি পায় না, মায়ের সাথে শুদ্ধ ভাষা বললেও মা তৃপ্তি পায় না, দাদির সাথে শুদ্ধ ভাষা বললেও দাদি তৃপ্তি পায় না।
সেটাই
এ দাদি বু তুই কই আছো, স্যাতকরিয়ায় স্যাতকরিয়ায় ল্যামজালা ল্যামজালা।
সাতকুরিয়া সাতকুরিয়া ল্যামডা জ্বালা ল্যামডা জ্বালা
এর ভাষায় আমার মা যখন ডাক দেয় যে এ গেদু তুই ঘরে আয়, আর খেলাধুলা করিস না, এখন পড়তে ববি। আসলে যে মানুষ, আসলে আপনি আমাদের
ছাড়া আতালগড় জোয়াল ছাড়া গাই, আগের নাম শান্তি আর গাঁও গ্রামে নাই। গরু লইয়া কোলাই কেহ চয় নাই আহ নাল, বের পুহিরে চারা দিয়া বায়না কেহ জাল। আগের কাইলা মানুষ যারা বাপদাদারা তালই, উড়ি টুরি বানায় না হেরা সাইছে চেরা মালই। আলের গরু আল্লে আগো আল্লে দানের গোলা, গরু দিয়া আলসইয়া সইয়ে থুইতে কোলা, কান্দে হরিয়া বেন্যা হালে লইয়া যাইতে জোয়াল, পাসন দিয়া পিটাইয়া ধরিয়া আনতে বোয়াল। কোলায় একটা জাগর পড়তে জাগা সইতে গেলে, নাঙ্গলের হৃদরিয়া দেখতাম হ্যাগো ঠেলে। গুবরিয়ার বাত্ত হালিক উড়ি উড়ি আইয়া, গরুর পিড়ের আইডেলি ব্যাগ যাইতে হেরা খাইয়া। বিশেষ করে আমি একটি কাব্য লিখেছি বরিশালিয়া ভাষা কাব্যকথায় ঠাসা। এই বইয়ের ভিতরে বরিশালের হারিয়ে যাওয়া ঐতিহ্য, সংস্কৃতি এবং ভাষাকে একেবারে সুশৃঙ্খলভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। হয়তো আপনারা অনেকে আমার কন্টেন্ট দেখে থাকবেন, সেখানে আমি এভাবে যেমন আঞ্চলিক ভাষায় কবিতা বলে থাকি যে পানি খুঁটি খাবরইয়া পেরিমাক্স গায়, তোরে দেহি শেষপেনে দেখলে তোর মায়। এরকম যে আমাদের গ্রামীণ আবহাওয়ার মায়ের আকুতি সন্তানের প্রতি বা বিভিন্ন হারিয়ে যাওয়া স্মৃতিগুলোকে এই বই আমি ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আঞ্চলিক কবিতা, কবিতার নাম খেত্তর। এ তোরা কেডাকমে হকলডিরে বোলান দে, উত্তর কুলে ডাই থানছে পারলে কেউরে ফোন দে। জাগর হুন্যা চার পিলজা দেশে সবাই কাঁচা, কথেক দেই বয়স ওরে খোঁজে ওস্টার মাসা। বড় দুধু দৌড় দিয়া পড়ছে কাইল্লা বেড়ে, চারিদিকে ডাহাইত লড়াই খোঁজে কেডা হেরে। দাদি বুয়ায় ল্যাম্পায় না গড়ের বেড়া ডিল, পিতি কইয়া মাইয়াডারে মারছে মুডিয়া কিল। সেত তুই ল্যামডা জ্বালা জম্মের কজ্জা করে, কিনা আবার বেড়া ভাঙ্গিয়া মুগো গড়ে ওড়ে।
এই বরিশালের আঞ্চলিক ভাষা এবং এই ভাষা যেন হারিয়ে না যায়, এই ভাষা ছড়িয়ে পড়ুক বিশ্বের সবখানে, সেই প্রত্যাশায় রইলাম। H M Jewel, Mohona television, Pirojpur.